তখন তার আহাল পরিবার যেন ফিরে চলে আসে, তার মালগুলো যেন ফিরে চলে আসে, তার সঙ্গের সাথী হয়, সেটাই হলো ওয়ায়াবকা আমালুহু, তার আমাল। আপনি যেটা দান করবেন এই আমলগুলো আপনার সঙ্গের সাথী হবে। এই জন্য মসজিদের জন্য যে যা পারবেন আপনাদেরকে উদ্দেশ্য করা বলা হচ্ছে। তাড়াতাড়ি করে আপনারা আসেন, যদি আপনারা দানের পর্বটা তাড়াতাড়ি সারেন তো প্রধান বক্তা চলে আসবে। আসেন আল্লাহর গোলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেলেদের এই চাদর থেকে উনত্রিশশো কুড়ি টাকা এসেছে। মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন তিনশো টাকা নাকি? আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আরেকজন দুইশো টাকা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহুম্মা আমিন। সিমেন্ট বন্ধ হয়ে গেল যে, কি আছেন? এক গাড়ি বালি দিবেন। হার্ডওয়ার্সের দোকানের মালিক নাই গ্রামে আপনাদের? ইদ্রিস, ইদ্রিস আলী এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও, তার রিজিকে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। কে আছেন আল্লাহর গোলাম? সিমেন্টের বস্তা চার ব্যাগ কে দিবেন? পনেরো পুরা করবেন। দুনিয়ার এই ধন সম্পদের মায়া করিয়েন না। আল্লাহ বলেছেন মানুষ জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? আল্লাহ বলেছেন সূরা হুমাযার ভিতরে, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে মালকে জমা করে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সাথী হবে। যারা মালকে জমা করে গুনে গুনে রাখবে আর সে মনে মনে ধারণা করবে মাল আমার চিরকালের সঙ্গে হবে। তো আমার আল্লাহ বলেছেন কাল্লা, কখনো নয়, কখনো নয়, লা ইউমবাযান্না ফিল হুতামা, তাকে অচিরেই হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে।
একজন হজ কমিটির সদস্য আছে, কথা বলেন, হজ কমিটির সদস্য আছে একজন, কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
যাক, এই মসজিদটা দোতলা করতে যত টাকা লাগে, চাই পাঁচ লাখ সাত লাখ যত টাকা লাগে, ইনশাল্লাহ এই গুণাগার দান করলো। এই গুণাগারের জন্য একটু দোয়া করেন। আমি মসজিদ কমিটির সঙ্গে যোগাযোগ করে আমি কত টাকা পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এবং কালকে আমি উমরাতে যেতে পারবো দোয়া।
আচ্ছা
যতদিন লাগে বলুন।
হ্যাঁ, যতটি লাগবে। আপনার নামটা কি?
মুফতি মোজাফফর হোসেন।
আচ্ছা, বাড়ি কোথায়?
জি, আমার জন্মস্থান নদিয়া চাকদাতে, আপাতত আছি আমি বীরভূমেতে।
বাড়ি কোথায় আপনার? ও আচ্ছা আচ্ছা, মুফতি মোজাফফর হোসেন। হ্যাঁ, হজ কমিটি, মুফতি মোজাফফর হোসেন হজ কমিটির পক্ষ থেকে নাকি? নদিয়া বাড়ি, বীরভূমে বসবাস করছে বর্তমান। দুই তলার জন্য, দুই তলা নির্মাণের জন্য যত টাকা লাগবে, পাঁচ সাত মানে যা খরচা হবে উনি দান করলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহুম্মা হালিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার আহাল পরিবার বরকত দাও, তার মাল বরকত দাও, আল্লাহুম্মা আমিন। আর কে আছেন? নগদ টাকা পাঁচ হাজার টাকা একটাও এলো না, পাঁচ হাজার টাকা একটাও আসেনি। এবার দেখেন, আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত, দুনিয়ার সম্পদের পিছনে প্রতিযোগিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস তেরোশো চুয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, মা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি, আমি আমার উম্মত আমার পরে শিরক করবে এই ভয় আমি করি না, কিন্তু আল্লাহ রাসূল বলছেন আমার বড় ভয় হয়, ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা, আমার উম্মত দুনিয়ার সম্পদের প্রতি প্রতিযোগিতায় নেমে যাবে, এটাই আমার ভয় হয়। মিলতলার মুজিবুর রহমান পিতামাতার জন্য পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে তার পূরণ করো। পিতামাতার জন্য দান করেছে আল্লাহ তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করো। আল্লাহ তুমি তার রিজিকে বরকত দাও, তার মালে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। কেউ নাই ভাই হাজার টাকা দেনেওয়ালা?
আল্লাহ রাসূল বলেছেন, আমার বড় ভয় হয় যারা দুনিয়ার সম্পদের প্রতি প্রতিযোগিতায় নেমে যাবে। এর পাঁচতলা বিল্ডিং আছে, আমার কখন হবে? ওর চার চাকা গাড়ি আছে, আমার কখন হবে? পৃথিবীতে একে অপরে দেখে ধন সম্পদের পিছনে এরা প্রতিযোগিতায় নেমে যাবে। আল্লাহ রসুলের হাদিস, তিরমিজিতে একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন, লা তাত্তাখিযু দাইআতা, তোমরা পৃথিবীর ধন সম্পদ গ্রহণ করো না। কেন? যখন তোমরা পৃথিবীর সম্পদ গ্রহণ করবে, ফাতারগাবু ফিদ দুনিয়া, তখন তোমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়বে। কি হবে? দুনিয়াদারি হয়ে যাবে, দুনিয়ায় তোমাদের পেট ভরবে না। আল্লাহ রসুল বলেছেন, আদম সন্তানের সাড়ে তিন হাত জায়গা ছাড়া এদের পেট ভরবে না। শুধু আদম সন্তান আরো চাই আরো চাই, কোনো মানুষের এখনো পর্যন্ত পেট ভরেনি। আজকে আমরা এত আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, এত টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি ঘর সবার কিছু আছে, তারপরেও এখন পর্যন্ত বসে আছেন। এক বস্তা সিমেন্ট তো লিখা, পাঁচশত টাকা দান অংশগ্রহণ করেন। হ্যাঁ, কেউ নাই আল্লাহর গোলাম মসজিদের জন্য। মা বোনদের চাদর আসেনি এখনো, মহিলাদের চাদর কি নাম আপনার? জি, আফসার আলী। আফসার আলী এক হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও, আল্লাহ তুমি তার মালে বরকত দাও, আল্লাহ তুমি তার রিজিকে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। মা বোনদের টাকা এসেছে, হ্যাঁ, তাড়াতাড়ি একটু বলেন তো কটি হলো। ছেলেদের চাদরে হয়েছে উনত্রিশশো কুড়ি টাকা। দেখা যাক কাদের বেশি হয়েছে, মা বোনদের না ছেলেদের। কে আছেন আল্লাহর গোলাম? আর একজন আছেন পাঁচ হাজার টাকা দিল, একজন মসজিদের জন্য পাঁচ হাজার টাকা কেউ দিতে পারবেন না। এবার দেখেন দান দিতেই থাকে। আমার দিকে দেখেন, আলোচনা করছিলাম মুমিন সম্পর্কে। তা আল্লাহ বলেছেন মুমিন যারা হবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন যারা হবে তারা সালাত আদায়কারী হবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না।
মমিন যে হবে সে সালাত আদায়কারী হবে। আর মমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মমিন হতে পারে না। কেমন? মমিনের দ্বারাতে ছোট ছোট পাপ হয়ে যেতে পারে, মমিনের দ্বারাতে ছোট ছোট পাপ হয়ে যেতে পারে, তবে যখন